বৃহস্পতিবার দিন এই সহজ কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল গিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন।
অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। তুলসীসহ ৫টি গাছে লাল সুতো বেঁধে রাখলে কেটে যাবে শনির দোষ, কাজে সফলতা। হিন্দু ধর্মে লাল বা কালো সুতোর বিশেষ গুরুত্ব রয়েছে। একে মৌলি সুতোও বলা হয়। পুজোর পর কবজিতে বাঁধা হয় এই সুতো। একইভাবে গাছগাছালিতে সুতো বাঁধার রীতি রয়েছে। এর মধ্যে রয়েছে অশ্বত্থ থেকে তুলসী। গাছের গায়ে সুতো বাঁধলে মেলে বিবিধ ফলও। শাস্ত্রমতে দেবদেবীর পুজো করলে আশীর্বাদ পাওয়া যায়, মানুষের ভাগ্য খুলে দেয়, সেই সঙ্গে ধনসম্পদ ও ঐশ্বর্য লাভ হয়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন গাছে সুতো বাঁধলে কি লাভ হয়। তুলসী। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ স্থান রয়েছে। তুলসী গাছ বেশিরভাগ বাড়িতেই থাকে। লোকবিশ্বাস, তুলসী গাছে বাস করেন লক্ষ্মীনারায়ণ। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে স্নানের পর তুলসীতে জল নিবেদন করলে শুভ ফল মেলে। তুলসী গাছে লাল সুতো বেঁধে রাখলে ঘরে কোনো বিপর্যয় আসে না, কেটে যায় সব ধরনের সংকট, ঘরে শান্তি ও সুখ থাকে। অশ্বত্থ। অশ্বত্থ গাছকে পবিত্র মনে করা হয়। কথিত আছে যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব অশ্বত্থ গাছে বাস করেন। এর সঙ্গে দেবদেবীর অধিবাস। অশ্বত্থ গাছে লাল সুতো বাঁধা খুবই শুভ। ঘরে আসে সুখ, সমৃদ্ধি ও সম্পদ।
বট, জ্যোতিষশাস্ত্রে বটবৃক্ষকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বট সাবিত্রী উপবাসে মহিলারা বটবৃক্ষের পুজো করেন। বটগাছে লাল সুতো বেঁধে রাখলে আয়ু বাড়ে। মহিলাদের দীর্ঘদিন সধবা থাকেন। অকাল মৃত্যুর আশঙ্কাও কেটে যায়। লজ্জাবতী, শিবের আশীর্বাদ পেতে এবং শনিদেবের দোষ দূর করতে লজ্জাবতী গাছের পুজো করা হয়। ঘরে লজ্জাবতী গাছ রাখলে শুভ ফল মেলে। এই গাছে লাল সুতো বাঁধলে শনিদেব প্রসন্ন হন। এর সঙ্গে রাহু ও কেতু গ্রহ শান্ত হয়। জীবন থেকে নেতিবাচকতা দূর হয়। মন থাকে খুশিতে। কলা, বৃহস্পতিবার কলা গাছের পুজো হয়। এই গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয়। লোকবিশ্বাস, বিষ্ণু কলা গাছে বাস করেন। কলা গাছের পুজোর পাশাপাশি তাতে লাল সুতো বেঁধে রাখলে বৃহস্পতি শান্তি আসে, বিষ্ণুর কৃপা প্রাপ্ত হয়, বৃহস্পতির সংকটও কেটে যায়, সৌভাগ্য আসে ঘরে। ৫ রাশির সব কাজে সাফল্য, চাকরি ও ব্যবসায় উন্নতি। রইল সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল অনুযায়ী ডিসেম্বরের নতুন সপ্তাহ বিশেষ হতে চলেছে। এই সপ্তাহে এই ব্যক্তিরা চাকরি এবং ব্যবসায় সাফল্য পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে ১-০ ডিসেম্বর থেকে ১-৬ ডিসেম্বর পর্যন্ত সময়টি সমস্ত ১-২টি রাশির জন্য কেমন হবে। মেষ, এই ব্যক্তিরা যদি তাদের প্রতিভা মাথায় রেখে কাজ করেন তবে তাঁরা সফল হবেন। আত্মদর্শন করার জন্য এটি একটি ভালো সময়। পরিকল্পনা করুন এবং এগিয়ে যান। বৃষ, আপনার জীবনে স্থিতিশীলতা থাকবে। আপনার প্রচেষ্টা জোরদার হবে। আপনি একটি নিয়মতান্ত্রিক এবং ধৈর্যশীল মানসিকতার সঙ্গে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। আপনি সাফল্য পেতে থাকবেন। মিথুন, আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে আপনি এমনকি সবচেয়ে বড় কাজগুলিও সম্পন্ন করবেন। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। আপনি আপনার ধারণা এবং পরিকল্পনা অন্যদের ব্যাখ্যা করতে সফল হবেন। কর্কট, উত্তেজনার কারণে জ্ঞান হারাবেন না। ধৈর্য সহকারে এগিয়ে যান। এই সপ্তাহে আপনি আর্থিক লাভ এবং সুখ পাবেন। কাজ স্থগিত করবেন না। প্রেমিক যুগলের বিয়ে ঠিক হতে পারে। সিংহ, আপনার স্বাভাবিক ক্যারিশমা বৃদ্ধি পাবে। আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন। জমি ও দালান সংক্রান্ত বিবাদে সাফল্য পাবেন। কোনো ভালো খবর পেতে পারে। আটকে থাকা টাকা উদ্ধার হবে। কন্যা, আপনি সুখ এবং সৌভাগ্য পাবেন। ব্যবসায় প্রচুর লাভ হতে পারে। একটা বড় চুক্তি করতে পারেন।
চাকরির জন্য সময়টা ভালো। পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে। তুলা, কর্মরত ব্যক্তিরা তাঁদের বস এবং সহকর্মীদের সঙ্গে মিলিত হবেন। আর্থিক লাভ হবে। অসুবিধা দেখা দেবে, তবে আপনি সেগুলি কাটিয়ে উঠবেন। খরচ বাড়তে থাকবে। বৃশ্চিক, এই সপ্তাহে অনেক উত্থান পতন হতে পারে। কর্মচারীদের সাবধানে এবং পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা উচিত। ব্যবসায় লাভ হবে। আপনি পূর্ণ দৃঢ়তার সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করবেন। ধনু, আপনি বড় সাফল্য পেতে পারেন। ক্ষমতার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় অর্জন করতে পারেন। আপনার বিরোধীরাও আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে থাকবে। সুবিধা পাওয়ার অনেক সুযোগ থাকবে। মকর, আপনার শক্তি এবং সম্পদ সাবধানে ব্যবহার করুন। কাজের চাপ হঠাৎ বাড়তে পারে। বড় খরচ হতে পারে। বিরোধীরা আধিপত্য বিস্তারের চেষ্টা করতে পারে। কুম্ভ, সময় কিছুটা প্রতিকূল হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে। চাকরি ও ব্যবসায় সাফল্যের জন্য অপেক্ষা করতে হতে পারে। অযথা খরচ এড়িয়ে চলুন। মীন রাশি, কর্মসংস্থানের জন্য করা প্রচেষ্টা সফল হবে। ব্যক্তিগত জীবনের বড় সমস্যার সমাধান হতে পারে। ধার দেওয়া টাকা ফেরত আসবে। স্বাস্থ্য ভালো থাকবে। তো এই ছিল আজকের বৃহস্পতিবার নিয়ে কিছু মূল্যবান Vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।